Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ মঙ্গলবার, সকাল এখন ওই আটটা মতো বাজে, কিন্তু উঠে পড়েছি, রান্না করব, স্নান করব, রান্না করব, সব কিছু করতে হবে। আকাশে মেঘ করেছে দেখছি ভালোই, রোদ তো ওঠেনি আজকে, কী হবে জানি না, বৃষ্টি হবে কিনা। যাই হোক, তো এখন হচ্ছে যাবো স্নান করতে, স্নান করে এসে রান্না বান্না করবো। দেখি কি রান্না করবো এখনও ঠিক করিনি। কালকে ওই কিছু মানে অল্প অল্প সবজি এনেছি, দেখি তার মধ্যে কিছু কিছু রান্না করব। তো আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন এসেছি রান্না করতে। ভাতটা তো বসিয়ে দিয়েছি, দেখুন ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে চাল ধোয়ার জলটা রেখেছি, এক্ষুনি গাছে দিয়ে আসবো। চিংড়ি মাছ এনেছিলাম কালকে, ওটা ভিজিয়ে রেখেছি, দেখি কি রান্না করব। গাছে জলটা আগে দিয়ে আসি, দিয়ে এসে দেখি ফ্রিজে কি মানে কী কী কালকে সবজি এনেছি, কি রান্না করি দেখি। গাছে জলটা দিয়ে আসি। গাছে জলটা দিয়ে দিলাম। এডেনিয়াম গাছটা অনেকটা বড় হয়েছে, ভাবছি টবটা একটু চেঞ্জ করে দেবো, দেখি। বাইরে দেখুন না বৃষ্টি হচ্ছে, আকাশটা পুরো মেঘ হয়ে রয়েছে। এবার রান্না বান্না করা সব কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি। এখন একটু বসে আছি, এবার মেয়েকে স্নান টান করাবো। বিছানার চাদরটাও পাল্টালাম আজকে, আজকে অনেকদিন বাদেই বিছানার চাদরটা পাল্টালাম, মানে হচ্ছিলই না, আজকে পাল্টে নিলাম আর কি। মামামকে স্নান করে দিয়েছি, মামাম এখন খেলু করছে। এখন তো সবাই বারোটা বাজে, সাড়ে বারোটা পৌনে একটার দিকে ওকে খাইয়ে দেবো। ও খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে গেলে তারপরে। ওই দেখুন খেলু করছে মাম্মাম। মাম্মাম খেলু করছো? কি করছো? আচ্ছা করো। আজকে রান্না হয়েছে ভাত, শাক ভাজা আর ভেন্ডি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। এটাই মেয়েরও তরকারি, মেয়ের আমাদের সবার একসাথেই তরকারি করে নিয়েছি। এখন সাড়ে চারটের মতো বাজে, দুপুরবেলা তো ঘুমিয়ে পড়েছিলাম মেয়ে আর আমি। এখন আমি উঠলাম, উঠে দেখছি বাইরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে বলতে সেইভাবে নয়, ঝিরঝির করে বৃষ্টি সারাদিন ধরে হয়েই যাচ্ছে।
এখন একটু যোগা করব, করে মেয়েকে একটু দুধ দিয়ে এলাম, ও দুধ খাচ্ছে, আমি একটু যোগাটা করে নিই এই সময়, নাহলে তো করতে দেয় না, ভীষণ ডিস্টার্ব করে, সেই জন্য এখন একটু করে নিই। যোগা করা হয়ে গেল আমার। এখন একটুখানি ঘামটা শুকিয়ে নিয়ে আর একটুখানি জল খাবো, তারপরে একটু ফ্রেশ হয়ে নেবো। তো গরম লাগছে আর ভীষণ কষ্ট হচ্ছে। তারপর হাতের কবজিটাতে আমার অনেক দিন থেকেই বেশ ব্যথা, আজকে দেখছি একটু বেশিই ব্যথা করছে, মানে হাতের যে এক্সারসাইজগুলো করেছিলাম তারপর থেকে একটু বেশিই ব্যথা করছে। দেখি কি হয়, নাহলে একটু ওষুধ লাগিয়ে নিতে হবে। এখন পৌনে সাতটা মতো বাজে। তো এক্সারসাইজ করার পরে তারপরে হচ্ছে একটু ওই কালকে কচুর শাক নিয়ে এসেছিলাম, সেইটা আর কি কেটে নিয়েছি, কেটে নিয়ে এখন সিদ্ধ বসিয়েছি, একবারে হবে না দুবারে বসিয়েছি, মানে বসাবো আর কি। এই যে একবার দিয়েছি, এই দেখুন হচ্ছে, আর এই যে এটা একবার হবে হলে হয়ে যাবে। তো এটা সিদ্ধ করে নিই, তারপর ভাবছি একটু বাজারের দিকে যাবো, একটু চিকেন নিয়ে আসবো, একটু রাতে পকোড়া করবো ভাবছি, অনেকদিন খাইনি সেই জন্য। দেখি আগে করে নিই, তারপর দেখছি। এখন প্রায় আটটা মতো বাজে, আমি তো রেডি হয়ে গেছি, মেয়েকে সন্ধ্যাবেলা খাইয়ে দাইয়ে নিয়ে এখন যাচ্ছি একটু বাজারের দিকে, একটু চিকেন আনতে যাব। তো দেখি আর যদি টুকটাক কিছু পাই সেগুলো নিয়ে আসবো। তো যাই আগে। বাড়ি এসে গেছি। এখন হচ্ছে ওই একটুখানি চিকেন আনলাম, একটু ব্রেড আর মেয়ের জন্য দুধ, একটুখানি দই আনলাম। তো গরম, রাস্তাটা এত বাজে অবস্থা, কবে যে ঠিক করবে জানি না। যদিও কাজ শুরু হয়েছে, ঠিক হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, দেখি কবে ঠিক হয়। পুজোর আগে আগে অবশ্যই ঠিক হয়ে যাবে। এখন জামা কাপড় চেঞ্জ করে নিই, নিয়ে চিকেনটা পরিষ্কার করে রাখি। এখন রাত সাড়ে নটা মতো বাজে, আমি তো বিছানা করে নিয়েছি। এই যে দেখুন, এই যে বিছানা করা হয়ে গেছে। এবার হচ্ছে মেয়েকে খাইয়ে দেবো, ওর খাবারও করে নিয়েছি, রুটি আর মানে দুধ ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে এখন চটকেও নিয়েছি একটু, মানে গোটা গোটা খেতে পারে না, না খেতে পারে, আসলে অনেকটাই সময় লেগে যায় ওর খেতে, সেই জন্য হচ্ছে একটুখানি দুধে ভিজিয়ে রাখি, দিয়ে চটকে নিই। তো এখন হচ্ছে ওকে খাইয়ে নিই, সাড়ে নটা এমনি বেজে গেছে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। তারপর আমরা দেখি কি খাবো। চিকেন পকোড়াটা মেখে রেখেছি, ও যদি এখন খাবে বলে তো ভেজে নেবো, আর নাহলে কালকে ভাজবো। তো দেখি কী করি, অবশ্যই আপনাদের জানাচ্ছি। মেয়েকে ওর বাবা ঘুম পাড়াতে গেছে, আমি খাইয়ে দিলাম, আর ও গেছে ওর বাবার কাছে ঘুমাবে বললো। তো এখন একটু আমি চিকেন পকোড়াটা ভেজে নিচ্ছি, এই কয়েকটা খাবো, খেয়ে তারপরে রাতে ডিনার করে ঘুমিয়ে পড়বো। এই যে চিকেন পকোড়া মাখা আছে, কড়াইও বসিয়ে দিয়েছি, আর এবারে হচ্ছে ভেজে নিই। ওকে যতক্ষণ ঘুম পাচ্ছে ততক্ষণে ভেজে নিই, তারপর আসলে খেয়ে দিয়ে দেবো।